কাজেন কাজেন বাদাম খাইবা? আছে জলদি আছে। এ নাও, এ নাও। আছে আছে।
বন্ধুরা, আমি আছি বর্তমান ঢাকা নবাবগঞ্জ সেই ঐতিহ্যবাহী গালিমপুর হাই স্কুল মাঠে, যা নাইজেরিয়ার থেকে এবং অনেক দেশ বিদেশ থেকে প্লেয়ার এনে এই খেলাটা অনুষ্ঠিত হয়েছে। খুব নাম করা একটা জায়গা। তো আমি সরাসরি আপনাদের লাইভে দেখাইতেছি, লাইভটা শেয়ার করে দেন বন্ধুরা, প্লিজ লাইভটা শেয়ার করে দেন। আমার ভালোবাসার মানুষ যারা আছেন, লাইভটা সরাসরি দেখাইতেছি ঢাকা নবাবগঞ্জ থেকে, ঐতিহ্যবাহী গালিমপুর মাঠে থেকে। ইন্ডিয়া থেকে খেলোয়াড় এসে এবং নাইজেরিয়ার থেকে প্লেয়ার এসে অনেক সুন্দর খেলা হইতেছে। আমি এসেই লাইভ চালাইছি, বন্ধুরা আপনারা দেখেন এবং প্লিজ লাইভটা একটু শেয়ার করে দেন।
প্রথম অর্ধের খেলা শেষ, দ্বিতীয় অর্ধের খেলা শুরু হবে। প্লেয়াররা মাঠের মাঝে পানি খাইতেছে এবং ঠান্ডা খাইতেছে, দেখতেই পারতেছেন। এই যে খুব ঐতিহ্যবাহী নাম করা গালিমপুর নবাবগঞ্জ ঢাকা মাঠে আমি চলে আসি এবং আপনাদের সরাসরি লাইভ দেখাইতেছি। বন্ধুরা দেখেন অনেক লোকের সমাগম, অনেক লোকের ভিড়। প্লিজ লাইভটা একটু শেয়ার করে দিবেন। যে কথা বলতেছিলাম, ঐতিহ্যবাহী নবাবগঞ্জ নাম করা গালিমপুর মাঠে বিশাল খেলার আয়োজন। তো চলে আসি, প্রথম অর্ধের খেলা শেষ এবং দ্বিতীয় অর্ধের খেলা অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হবে। তো লাইভটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, সবারই ভালো লাগবে। বন্ধুরা লাইভটা যে যেখান থেকে দেখতেছেন প্লিজ লাইভটা শেয়ার করে দেন, সবাই জানি দেখতে পারে। আমি আছি ঢাকা, নিত্য নতুন সব কিছু আপনাদের দেখাবো, কোন জায়গায় কি ঘটতেছে এবং Fany ভিডিও উপহার দেবো। তো সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, ঢাকা নবাবগঞ্জ গালিমপুর মাঠে খুব চমৎকার একটা খেলা হইতেছে। দেশ বিদেশ থেকে প্লেয়ার নিয়ে এসে অনেক লোকের সমাগম। তো আমি চলে আসি জায়গায় এবং এসেই সরাসরি লাইভ চালা দিছি যে বন্ধুদের আমি লাইভটা দেখাই, খেলাটা দেখাই। তো খেলাটা দেখেন এবং প্লিজ লাইভটা একটু শেয়ার করে দিবেন।
যারা লাইভটা এখনো শেয়ার করেন নাই, প্লিজ লাইভটা শেয়ার করে দেন। হয়তো আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের খেলা শুরু হয়ে যাবে। যাই হোক, অনেক লোকের সমাগম দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের খেলাটা শুরু হবে, দেখতেছেন। প্লেয়াররা পানি পুনি খাইছে, এখন হয়তো খেলা শুরু করবে। ঐতিহ্যবাহী ঢাকা নবাবগঞ্জ থানা গালিমপুর হাই স্কুল মাঠ ময়দানে ঐতিহ্যবাহী বিশাল ফুটবল প্রতিযোগিতা দেখতে পাচ্ছেন। চারিপাশে লোকের সমাগম, অনেক লোকের ভিড়। লাইভটা যে যেখান থেকে দেখতেছেন অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাই সেই আমার বন্ধুদের। যারা দেখতেছেন প্লিজ লাইভটা শেয়ার করে দিবেন।
দ্বিতীয়ার্ধে শাহবাজ শ্যাডো স্ট্রাইকারের দুজন খেলোয়াড়ের পরিবর্তন হবে।
হয়তো আমাদের খেলা এখনই শুরু হয়ে যাবে।
হান্নান 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, তিনি মাঠের বাইরে চলে আসবে ও দুর্জয় 17 নম্বর জার্সি পরে খেলছে, মাঠের বাইরে চলে আসবে, পরিবর্তে মাঠে প্রবেশ করবে 21 নম্বর জার্সি পরে রাজ ও 3 নম্বর জার্সি পরিহিত শিয়ন। শ্যাডো স্ট্রাইকারের প্রথমার্ধের 5 নম্বর খেলোয়াড়ের রদবদল।
অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের খেলাটা শুরু হবে। বন্ধুরা যারা লাইভটা দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন, প্লিজ লাইভটা শেয়ার করে দেন। চারিপাশে অনেক লোকের সমাগম দেখতেই পাচ্ছেন, অনেক লোকের সমাগম।
অপরদিকে শাহবাজ সাকারের 8 নম্বর জার্সি পরিহিত রাতাত, তিনি মাঠের বাইরে চলে আসছেন।
যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মাঠে প্রবেশ করেছে ইমরান, 19 নম্বর জার্সি পরে। 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রাতুলের দেওয়া গোলে 1-0 গোলে এগিয়ে শাহবাজ সাকার।
ভারত থেকে আছে তিনজন এবং ঢাকা আপনার হলো এই চকবাজার ওই পাশ থেকে এসে তিনজন এবং নাইজার থেকে এসে দুইজন, আর ওই নবাবগঞ্জ ঢাকার অত্র এলাকার পোলাপান খেলতেছে সব, দেখতেই পারছেন। বিদেশি আছে মোট 8 জন।
হ্যাঁ বন্ধুরা, অনেক সুন্দর খেলা হইতেছে, খেলা ভালো হইতেছে বিধায় আমি লাইভটা চালা দিছি যে আমার বন্ধুরা, আমার ফ্যান ফলোয়ার যারা আছে তারা দেখুক এবং খেলাটা উপভোগ করুন।
স্টেজ থেকে আমাদের প্যান্ডেল থেকে তোমরা কেউ চেয়ার বাইরে নেবে না।
এবং প্লিজ লাইভটা একটু শেয়ার করে দেবেন, অনেক লোকের সমাগম, অনেক লোকের সমাগম, খেলাটা অনেক লোকের সমাগম, তাই প্লিজ লাইভটা একটু শেয়ার করে দেন।
এখানে টুর্নামেন্ট আয়োজক কমিটির অতিথিবৃন্দ রয়েছে, নবীন স্পোর্টিং ক্লাবের কর্মকর্তারা রয়েছে, তোমরা চেয়ারগুলো বাইরে নিও না।
এই জায়গায় প্রশাসনের লোক আইছে, অনেক সুন্দর একটা খেলা, অনেক সুন্দর নিরিবিলি পরিবেশ।
খেলা শুরু হলো দ্বিতীয়ার্ধে।
এই দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখেন।
আর নাম্বার 30 দিলেন বাম প্রান্তে তুষার। আরিফুল, আরিফুলের বল টোকা দিয়ে দিয়েছিলেন বাম প্রান্তে ভুল পাস। রাজ দ্বিতীয়ার্ধে মাঠে নেমেছে, 21 নম্বর জার্সি পরে খেলছে রাজ, শট নিয়েছিলেন রাব্বি। সৌরভ নাম্বার 10 কাউসার শ্যাডো স্ট্রাইকারে রাজ 21 নম্বর জার্সি পরে দ্বিতীয়ার্ধে মাঠে প্রবেশ করেছে ওমর, ব্যাক পাস করলেন তাশরিফ
বন্ধুরা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন প্লিজ লাইভটা একটু শেয়ার করে দেন, প্লিজ লাইভটা একটু শেয়ার করে দেন।
দিলেন বাম প্রান্তে রাজ, ভুল পাস,
অত্যন্ত খুব ভালো একটা খেলোয়াড়, খেলা দেশ বিদেশ থেকে লোক আছে। ঐতিহ্যবাহী ঢাকা নবাবগঞ্জ থানা গালিমপুর মাঠে, সেই হাই স্কুল মাঠে খেলাটি অনুষ্ঠিত হইতেছে।
লিফটিং দিয়ে বল বাড়িয়েছিলেন জয়, 4 নম্বর জার্সি পরিতে রক্ষণভাগের প্লেয়ার রাতুল, ছোট করে স্কোয়ার করলেন তাশরিফ। 4 নম্বর জার্সি পরিতেন ডিফেন্ডার শ্যাডো স্ট্রাইকার কাউসার, 10 নম্বর জার্সি পরিতে স্ট্রাইকার শ্যাডো স্ট্রাইকারের
তো বন্ধুরা জানি না খেলাটা কেমন লেগেছে, আমি একটু আপনাদের খেলাটা দেখার চেষ্টা করছিলাম।
রাইটিং দিয়ে স্কোয়ার করেছিলেন।
লাইভটা শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে।
রেফারির বাঁশি,
আর নতুন নতুন ধামাকা ধামাকা ভিডিও নিয়ে আমি সামনে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হলুদ কার্ড দেখালেন, হলুদ কার্ড দিয়ে সতর্ক করলেন।
আজকের মতন পর্যন্ত, আসসালামু আলাইকুম।
ফ্রি কিক শ্যাডো স্ট্রাইকারের অনুকূলে।